আল্লামা মিজানুর রহমান আজহারি সাহেব, যার মাহফিলে কোরআনুল কারীমের আলোচনা শ্রবণ করার জন্য লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে পড়েন, দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ তার মাহফিলে উপস্থিত হয়ে পড়েন। কিন্তু এক শ্রেণীর মানুষ তারা বুঝল না, তারা বুঝল না, তারা মনে মনে চিন্তা করলো, এই আজহারি যেখানে যায় সেখানে লাখো লাখো মানুষ উপস্থিত হয়ে পড়ে, কিন্তু আমরা যখন কোনো সমাবেশ করি সেখানে ট্রাক দিয়ে, বাস দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, খাবার দিয়ে মাঠে ময়দানে জনগণকে হাজির করতে হয়। কিন্তু আজহারি সাহেব যেখানে আসে সেখানে কাউকে পয়সা দেওয়া লাগে না, সেখানে কাউকে টাকা দেওয়া লাগে না, সেখানে কাউকে খাবার দেওয়া লাগে না, শুধুমাত্র দাওয়াতটা পৌঁছালেই চলে, শুধুমাত্র আজহারির পোস্টারটা পাইলেই চলে, শুধুমাত্র মিজানুর রহমান আজহারি সাহেব অমুক ময়দানে আসবেন এতটুকু শুনলেই চলে। লাখো লাখো মানুষ পাগল পারা হয়ে কোরআনুল কারীমের আলোচনা শ্রবণ করার জন্য, কোরআনুল কারীমের কথা শোনার জন্য মানুষ আরামের ঘুমকে হারাম করে দুনিয়াবি সমস্ত দায় দায়িত্বকে বন্ধ করে দিয়ে তারা কোরআনুল কারীমের আলোচনা শ্রবণ করার জন্য আজহারি সাহেবের মঞ্চের সামনে উপস্থিত হয়ে যায়। আমার বন্ধুগণ, এখান থেকেই প্রমাণ হয় যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হবেন, যারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের খালেস বান্দা হবেন, তাদেরকে কখনোই এই দুনিয়াবাসী আটকায় রাখতে পারবে না, কখনোই তাদেরকে কোরআন থেকে বঞ্চিত করতে পারবে না, তাদেরকে কখনোই আল্লাহর নবীর আদর্শ থেকে বঞ্চিত করতে পারবে না। তারা চলে আসবে কোরআনুল কারীমের ছায়াতলে, তারা চলে আসবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর আদর্শের অন্তর্ভুক্ত হওয়ার জন্য। যেমনি ভাবে করে মক্কার মানুষ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝল না, না বোঝার কারণে চরম অত্যাচার অনাচার আর স্টিম রুলার চালিয়ে নবীজিকে যখন মক্কা থেকে বিদায় করে দিল, এক পর্যায়ে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহান আল্লাহ তাআলার নির্দেশে মক্কা ছাড়লেন এবং মদিনায় গেলেন। আল্লাহ তাআলা মদিনার মানুষদেরকে ইসলামের অন্তর্ভুক্ত করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে এনে দিলেন এবং পরবর্তী সময়ে আল্লাহ তাআলা নবীজিকে আবার মক্কা নগরীতেই প্রতিষ্ঠিত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এজন্য বাংলাদেশে সময় এসেছে, বাংলাদেশে এখন সময় হয়েছে ফিরে আসার। বাংলার সমস্ত মানুষদেরকে বলবো, আপনারা ফিরে আসুন, কোরআনুল কারীমের ছায়াতলে ফিরে আসুন। একদিকে আমরা দুনিয়াদারি মানুষের খপ্পরে পড়ে, এরপরে ইন্ডিয়ান এজেন্টদের খপ্পরে পড়ে, মোদিদের খপ্পরে পড়ে, আমার বাংলাদেশের কিছু মানুষ তারা কোরআনের বিরুদ্ধে বলেছেন, আলেম ওলামাগণের বিরুদ্ধে বলেছেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে বলেছেন। যার কথা শোনে নাই এমন মানুষ বাংলাদেশে নাই। যার আলোচনা শুনে বেনামাজি নামাজি হয়েছে, যার আলোচনা শুনে হাজারো সুদখোর সুদ বন্ধ করে দিয়েছে, যার আলোচনা শুনে লক্ষ লক্ষ মানুষ যারা ঘুষ খাইত ঘুষ বন্ধ করেছে, যার আলোচনা শুনে অসংখ্য নারীরা তারা বেপর্দাকে ছেড়ে দিয়ে পর্দার অন্তর্ভুক্ত হয়েছেন। কিন্তু এক শ্রেণীর মানুষ দেখল, এই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যদি বেঁচে থাকেন আর মাঠে ময়দানে যদি কাজ করতে পারেন, তাহলে বাংলার নারীরা আর কেউ বেপর্দা করতে পারবে না, বাংলার পুরুষরা কেউ আর বেনামাজি থাকবে না, আর সুদখোররা সবাই তো সুদ বন্ধ করে দেবে, ঘুষখোরেরা সকলেই ঘুষ বন্ধ করে দেবে, যারা অন্যায় অত্যাচার অনাচার করে আমাদেরকে চালায়, এই অন্যায় অত্যাচার অনাচার বন্ধ করে দিলে আমরা মসনদে থাকতে পারবো না, জনগণকে আমরা ব্যবহার করতে পারবো না। এই চিন্তা ভাবনা করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা আল্লামা জনাব মতিউর রহমান সাহেবকে বিদায় করে দিয়েছে। আরও ইসলাম প্রিয় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা নবীর অনুসারীদেরকে বিদায় করে দিয়েছে। তারপরেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে দাওয়াতি কাজ করার মতো আলেম ওলামাদেরকে মওজুদ রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য গোটা বাংলাবাসীকে, গোটা দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাই, এখন তো ফিরে আসার সময় হয়েছে, এখন তো পরিবর্তন হওয়ার সময় হয়েছে, এখন তো সময়কে পরিবর্তন করে, দেশকে পরিবর্তন করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের অন্তর্ভুক্ত হওয়ার সময় হয়েছে। কোরআনুল করিমকে জমিনে প্রতিষ্ঠিত করে এই দেশের বঞ্চিত, লাঞ্ছিত, হেয় প্রতিপন্ন মানুষদের হক আদায় করার সময় এসেছে। আমার দেশবাসী, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমার মা বোনদেরকে উদাত্ত আহ্বান জানাই, আর ভুলের মধ্যে আমরা থাকতে চাই না, আর আমরা নির্যাতনের মধ্যে থাকতে চাই না, আর আমরা কখনো কোনো সময় ওই সমস্ত জাহিলদের আচার আচরণ ব্যবহার করতে চাই না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর আদর্শ গ্রহণ করে বাংলার জমিনে বাংলার সমস্ত মানুষদেরকে আমরা কোরআনুল কারীমের ছায়াতলে যেন আনতে পারি, এমন চেষ্টা প্রচেষ্টা আমাদের প্রত্যেকের মধ্যেই থাকতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে পরিবর্তন হতে হবে। বাংলার সমস্ত মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, বাংলার মুসলমানদেরকে এক কাতারে আসতে হবে, বেনামাজিদেরকে নামাজি হতে হবে। এরপরে বিভিন্ন দলে আমরা বিভিন্ন দলের অন্তর্ভুক্ত হয়ে ইসলামের বিরুদ্ধে বিভিন্ন কথা বলেছি, অনেক সময় কোরআনুল কারীমের বিরুদ্ধে কথা বলেছি, বুঝে নাই তাই বলেছি। এখন তওবা ইস্তেগফার করে যখন আপনি কোরআনুল কারীমের ছায়াতলে ফিরে আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তওবা কবুল করে জান্নাতের সারিতে, জান্নাতি বান্দাদের সারিতে আপনাকে দাঁড় করিয়ে দিবেন। আপনারা দেখেছেন ইতিপূর্বে যত মানুষ ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কেউ সম্মান নিয়ে দেশ থেকে ফিরতে পারে নাই, কেউ সম্মান নিয়ে মরতে পারে নাই, কেউ সম্মান নিয়ে থাকতে পারে নাই। আপনারা ইতিহাস দেখবেন, পূর্ব যুগে আদিকালে যেই সমস্ত রাজা প্রজারা পর্যন্ত ইসলামের বিরুদ্ধে কাজ করেছে, নবীগণের বিরুদ্ধে কাজ করেছে, কেউ সম্মান নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারে নাই। ফেরাউনকে বলেন, ফেরাউন সম্মান নিয়ে মরতে পারে নাই, নমরুদ সম্মান নিয়ে মরতে পারে নাই, আবু জাহেল সম্মান নিয়ে মরতে পারে নাই। এরপরে বর্তমানে যারা আছে ইসলামের বিরুদ্ধে নিজেকে অবস্থান করেছেন, এই সমস্ত মানুষগুলো সম্মান নিয়ে মরতে পারবে না, এমনকি সম্মান নিয়েও দুনিয়াতে থাকতে পারবে না। আপনারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে দেখেছেন অনেক বড় বড় পাহাড়ি নেতা, যাদেরকে মানুষ দেখলে ভয় পাইত, যাদেরকে মানুষ দেখলে চরম পরমভাবে নিজেকে আত্মসমর্পণ করার চেষ্টা করত, এমন পাহাড়ি নেতারা এখন আর পাহাড়ের উপরে নাই, এখন পাহাড়ের গুহায় রয়েছে। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য বলব, যতদিন পর্যন্ত ইসলামের রাস্তায় ফিরে না আসবেন, যতদিন পর্যন্ত কোরআনুল কারীমের ছায়াতলে ফিরে না আসবেন, যতদিন পর্যন্ত নবীর আদর্শ গ্রহণ না করবেন, ততদিন পর্যন্ত আপনাদেরকে পাহাড়ের গুহায় থাকতে হবে। জোরে বলুন ঠিক কিনা? এজন্য সমস্ত ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাই, পাহাড়ের গুহা থেকে উঠে মানুষের মধ্যে এসে কোরআনুল কারীমকে মেনে নেন, ইসলামকে মেনে নেন, নবীর আদর্শকে মেনে নেন এবং বাংলার জমিনে সকলে এক কাতারে দাঁড়িয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে বাস্তবায়ন করে আমরা অধিকার হারা মানুষদের অধিকার ফিরায় দেই, বঞ্চিত লাঞ্ছিত মানুষদেরকে আমরা তাদের অধিকার ফিরায় দেই। এমনকি যারা এই বাংলার জমিনে অনেক কষ্ট করে ত্যাগ তিতিক্ষা করে এখনো পর্যন্ত বেঁচে আছেন, তাদেরকে কোলে উঠায় নিয়ে তাদের অধিকারটা ফেরায় দেন। তাহলে দেখা যাবে আপনারাও শান্তিতে থাকতে পারবেন এবং বাংলার সমস্ত পথহারা এবং বঞ্চিত লাঞ্ছিত মানুষেরাও শান্তিতে বসবাস করতে পারবেন। আমরা চাইলে এমন পরিবেশ কায়েম করতে পারি, আমরা চাইলে ঐক্যবদ্ধ হয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রজ্জুকে ধারণ করতে পারি। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের সময় এসেছে, আমাদেরকে ফিরে আসতে হবে। বাংলার এক শ্রেণীর মানুষ যারা ইসলামকে ভালোবাসেন, যারা কোরআনকে ভালোবাসেন, যারা নবীর আদর্শকে ভালোবাসেন, ওই সমস্ত মানুষগুলি অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক মার খেয়েছেন, অনেক পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন, তারপরেও কোরআনুল কারিমকে ছেড়ে দেন নাই, তারপরেও নবীর আদর্শ ছেড়ে দেন নাই, তারপরেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দিল থেকে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের রজ্জু থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়ায় নাই, দাঁড়াবে না, দাঁড়াচ্ছে না। জোরে বলুন ঠিক কিনা? এজন্য যারা দূরে আছেন আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা ফিরে আসুন, আপনাদের ইজ্জত ফিরে আসবে। আপনারা ফিরে আসুন, আপনাদের সম্মান ফিরে আসবে। আপনারা ফিরে আসুন, আপনাদের মান ইজ্জত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সব বর্ধিত করে দেবেন। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আবার আপনার প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেই সমস্ত লোকগুলি বেয়াদবি করেছিল, যেই সমস্ত লোকগুলি কোরআনের সঙ্গে বেয়াদবি করেছিল, যেই সমস্ত লোকগুলি সাহাবীদের সঙ্গে বেয়াদবি করেছিল, এক সময় তাদের ডিমোশন হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর কাছে এসে ক্ষমা চেয়েছেন এবং নবীর সাহাবীদের কাতারে দাঁড়িয়েছেন, নিজেকে আল্লাহ তাআলার নবীর কাছে আত্মসমর্পণ করিয়াছেন। আল্লাহ তাআলার নবী তাদের জন্য দোয়া করে দিয়েছেন, তারা দুনিয়ার বুক থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে ফিরেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের একজন চরম পরম শত্রু ছিলেন এক সময়, কিন্তু নিজে যখন বুঝতে পারলেন না আসলে আমি ভুল পথে রয়েছি, আসলে আমি ভুলের মধ্যে রয়েছি, যখন তিনি ফিরে আসলেন এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর কাছে ফিরে আসলেন, কালেমা গ্রহণ করলেন, ঈমান গ্রহণ করলেন এবং তিনি ঘোষণা দিলেন আজ থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের আলোচনা প্রকাশ্য হবে, এমনকি নামাজ প্রকাশ্য হবে, এমনকি আজান প্রকাশ্য হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান ইজ্জত আরো বর্ধিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ফিরে আসার সময় বাংলার সমস্ত মুসলমানদেরকে বলবো আপনারা ফিরে আসুন, বাংলার সকল স্তরের মা বোনদেরকে বলবো আপনারা ফিরে আসুন, আপনাদের সম্মান ইজ্জত বেড়ে যাবে। আর বাংলাদেশে বেশ্যালয় থাকবে না, আর বাংলাদেশে বেশ্যাখানা থাকবে না, আর বাংলাদেশে নারীদের উপরে নির্যাতন নিপীড়ন করা হবে না, নারীদেরকে ইফতিজিন করা হবে না, নারীদের উপরে চরম নির্যাতন নিপীড়ন চালানো হবে না। নারীদের সম্মান ইজ্জত বর্ধিত করার জন্যই আমাদের এই মিশন। জোরে বলুন ঠিক কিনা? এবং পথহারা সমস্ত বঞ্চিত লাঞ্ছিত মানুষদের তাদের অধিকার ফিরায় দেওয়ার জন্যই আজকে আমাদের এই মিশন। এজন্য আপনারা কোরআনের ছায়াতলে আসুন, উদাত্ত আহ্বান জানাই, আপনারা নবীর আদর্শের অন্তর্ভুক্ত হয়ে পড়ুন, আপনারা আলেম ওলামাগণের সাথে হাত মিলান এবং আলেম ওলামাগণের সহবতে আসুন। আশা করা যায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সোনার বাংলাকে সোনা দিয়ে আল্লাহ তাআলা কি করে দেবেন? আবৃত করে দেবেন। সোনার বাংলাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সোনার মতো দামি করে দেবেন এবং সোনার বাংলার সমস্ত সোনার মানুষদেরকে আল্লাহ তাআলা সোনার মতো বা তার থেকে লক্ষ কোটি গুণ দামি করে দেবেন, যদি আমরা কোরআনকে মেনে নিতে পারি, যদি আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নিতে পারি। জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, এই দুনিয়ার ময়দানে তোমরা যা দেখো আমিও তাই দেখি, তবে আমি যেই সমস্ত বিষয়গুলি দেখি তোমরা সবগুলি দেখো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিবরাইলের মাধ্যমে জানাইয়া দিয়েছেন, আমি যদি উহুদ পাহাড়টাকে সোনায় পরিণত করে দিতে চাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদ পাহাড়কে সোনায় পরিণত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য, আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগত হলে, মহান আল্লাহ তাআলার দিনকে মেনে নিলে আল্লাহ তাআলা আজও পারেন উহুদ পাহাড়কে স্বর্ণে পরিণত করতে। জোরে বলুন ঠিক কিনা? আজও পারেন বাংলার প্রত্যেকটা মানুষের ইজ্জত সম্মান বর্ধিত করতে, নেক চাহিদাগুলি পূরণ করতে। এবং এই সমস্ত নারীরা চরম নির্যাতন নিপীড়নের শিকারের কূপের মধ্যে আবদ্ধ রয়েছেন, আল্লাহ তাদেরকেও ওই সমস্ত নির্যাতনের কূপ থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা স্বাধীনভাবে সম্মান ইজ্জত নিয়ে বাংলার জমিনে থাকার মতো ব্যবস্থা করে দিতে পারেন। এজন্য সর্বস্তরের বাংলার ভাইদেরকে বলবো, আপনারা কোরআনকে বিজয় করুন এবং কোরআনুল কারীমের অনুসারীদের পাশে দাঁড়ান, মুসলমানদের পাশে দাঁড়ান, মুসলমানদের সাথে ঐক্যবদ্ধ হয়ে দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন প্রিয় ভাইদের সাথে বুকে বুক মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এক ময়দানে কাজ করুন। দেখবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নেক চাহিদাগুলি পূরণ করে দেবেন। দুনিয়ার জীবনকে আল্লাহ তাআলা অত্যন্ত দামি একটি জীবন বানায় দেবেন। মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের মতো দামি নাজ নিয়ামত আল্লাহ আপনাকে দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলুন আমিন। একটা একটা না না একটা গান বলি ছোট্ট করে। দাও খোদা দাও হেথায় পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। রাশিদার যুগ দাও ফিরায়ে, রাশিদার যুগ দাও ফিরায়ে, দাও কোরআনের রাজ, ইসলামী সমাজ। কোটি কোটি মানুষ হেথায় বঞ্চিত রে বঞ্চিত, বাতিল মতের জিন্দানে হাই লাঞ্ছিত রে লাঞ্ছিত। জলে স্থলে বিভীষিকায়, জলে স্থলে বিভীষিকায়, পশুত্ব আর বর্বরতায়। তাই তো হে থাই আজ কামনাও খোদা তোমার রাজ, ইসলামী সমাজ। দাও খোদা দাও হেথাই পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। লাখো শহীদের রক্তে দেশ রঞ্জিত রে রঞ্জিত, লক্ষ কোটি লক্ষ মায়ের বক্ষে ব্যথা সঞ্চিত রে সঞ্চিত। কত ভাই যে হারিয়ে গেল, কত বন্ধু শহীদ হলো, সকল ব্যথা ভুলব পেলে খোদা তোমার রাজ, ইসলামী সমাজ। দাও খোদা দাও হেথাই পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। আর কত চাও রক্ত খোদা, উজাড়ে দেশ উজাড় প্রায়। আর কত চাও শহীদ খোদা, উজাড়ে দেশ উজাড় প্রায়। চাইলে আরো নগো আরো, চাইলে আরো নগো আরো, রক্ত সাগর ভর ভর, সকল কিছুর বদলাতে দাও, সকল কিছুর বদলাতে দাও খোদা তোমার রাজ, ইসলামী সমাজ। দাও খোদা দাও হেথাই পূর্ণ, দাও খোদা দাও হেথাই পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ।